সর্বতীর্থ উদ্ভবং বার সর্বদেব সমন্বিতম সর্বশ্রেষ্ঠ দেব গণেশ স্বাহা। ওম
রাত পোহালেই পুজো, আর মধ্যরাত থেকেই পুজোর জন্য জোগাড় ও আয়োজন করা শুরু করে দিয়েছিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সরস্বতী পুজোর দিন কিভাবে পুজো করেছিলাম, কিভাবে জোগাড় করেছিলাম তারই ছোট্ট একটি মুহূর্ত। দেখতেই পাচ্ছ ভোর সাড়ে ছয়টা বাজে, আর তার মধ্যে আমার পুজোর সমস্ত জোগাড় করা হয়ে গেছিলো। তারপরও আমি দেখে নিচ্ছিলাম কোথায় কিছু কিছু জিনিস দেওয়া বাকি আছে আর কি কি জিনিস দিতে হবে, একেবারে ফাইনাল তদারকি করছিলাম। তার কারণ ছিল হচ্ছে আমরা সোমবারের দিনে পুজো করেছিলাম। সোমবারে পুজো করার জন্য আমাদের পঞ্চমী তিথিটাও অল্প ছিল, এই জন্য একদম মধ্যরাত থেকে সবাই তড়িঘড়ি করে পুজোর জোগাড় করতে শুরু করেছিল এবং প্রায় সাড়ে তিনটে থেকে চারটার বাজতে বাজতে আমাদের আশেপাশের বাড়ি থেকে পুজোর আওয়াজ হচ্ছিল। এই যে ঠাকুরমশাই চলে এসেছে, তাহলে চলো আমার সাথে তোমরাও সরস্বতী মায়ের পুজো দেখো।
ওম বিষ্ণু ওম ওম মাধব সভ্যন্তরে শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। ওম সর্বজাত্মানা ভবনে ব্যাসোনে যৎপাত্ত স্তোত্র সুবিজমসিদ্ধচ্চ হিরণ্যপৌবাপরস্যম। ওম যো বাসুপরিবিতাগায়স্স শ্রেয়া ভবত্তে জামিত। ওম গায়ন্তে সদ্দা মনুষদেবত্ত। ওম তাবত্তম পুরস্তে বেনত্ত সস্মিত সকলমাত্মনে বৈ নমো নমঃ। শ্রীতত্ত্বে নিজ কমল কমল লেখন পুস্তক শ্রী সকল বিভব সিদ্ধে পাতু বাগ দেবতা বৈ নমঃ। ওম অনন্তায় নমঃ সকলমাত্মনে বৈ নমো নমঃ। সন্ধিভূতে শুক্লপক্ষে পঞ্চম মাংতি তলম ব্যানগত্রস্য শ্রীবিপুলদেব শর্মানালম মানগত্রস্য তর্মণ তর্মণ দেব শর্মাণে ওম আলম্যানগত্রস্য Tenni দেবী সদা পশ্যন্তি শূরয়া দেবী বহু চক্ষুরাদিতম। ওম সমোর ওম সূর্যসমজবকাল সন্ধিভূতনগ্নহোকপা পাবনো দীর্ঘপোতি ভূমিরকাশনামসস্কল্পদ্ধেময় সন্নিধিম। ওম তৎসৎ আয়ারম্ভ শুভৈ ভবতু। ওম দেব।
দেবতা পূজা কর্মাণি কৈদিত্যাং পূজন কর্ম সংঘার্থ দক্ষিণামেদম কাঞ্চন মঙ্গল বিষ্ণু দেব অর্জিত ভরদ্বাজ গোত্রস্য শ্রী দুর্গা প্রসন্ন কুরুত দেব শর্মান পূজক ব্রাহ্ম।
পুজো হয়ে গেছে, এখন মায়ের পায়ে আবির দেবো, কিন্তু তার আগে একটু আনা ঢং না করলে হয় বলো। পুজো শেষ করে আমার অঞ্জলিও প্রদান করা হয়ে গেছে, এখন আবিরটাও দিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততদিন তোমরা খুব ভালো থাকো, হাসি খুশিতে থাকো এবং সুস্থ থাকো। আমিও মায়ের সাথে একটু ঢং করে নিয়েছি। আজ এই পর্যন্ত, তবে আসি, টাটা।